আল্লাহর সৈনিক আইডি থেকে প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, অনেকে ইসরাইলি পণ্যকে হারাম বলছে, এটা কি আসলে হারাম নাকি নিন্দনীয়?
লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন, কোরআনুল কারীম এই বিষয়ে আমাদেরকে সুস্পষ্ট নির্দেশনা দিয়ে দিয়েছে। কোরআনুল কারীম আমাদেরকে ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার জন্য নির্দেশ দিচ্ছে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকির কাজে তাকওয়ার কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো। পরের অংশে কি বলছে? যে তোমরা সীমালঙ্ঘন, বাড়াবাড়ি এবং গুনাহের কাজে একে অপরকে সাহায্য করো না। কোরআন নিষেধ করছে, নিষেধের শব্দ নিয়ে আসছে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা সাহায্য করো না, একদম লা তাআওয়ানু, তোমরা সাহায্য করো না, নিষেধ করে দিচ্ছে। এজন্য ওই ইহুদি গোষ্ঠী, ওই দুষ্ট শয়তানগুলো, তারা মুসলমানদেরকে নিধন করছে, মুসলমানদেরকে নিঃশেষ করে ফেলবে, ওই পুরো অঞ্চলটাকে তারা ধূলিসাৎ করে দিবে, তারা হারামাইন শরীফাইন মক্কা মদিনা পর্যন্ত তারা তাদের রাষ্ট্র বিস্তৃত করবে। এই যে একটা মিশনে যে তারা আদাজল খেয়ে নেমেছে, যদিও তারা সফল হবে না ইনশাআল্লাহ, তাদের সমস্ত চেষ্টা, তাদের সমস্ত স্বপ্ন ইনশাআল্লাহ ধূলিসাৎ হয়ে যাবে এবং সেটা খুব কাছাকাছি সময় হবে ইনশাআল্লাহ। এটা তাদের হয়তো আখিরি খেলা চলছে ইনশাআল্লাহ, তাদের পতনের একদম শেষ কিনারায় চলে আসছে তারা। আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ এই ইয়ের কাছে, বর্তমান মুসলমানদের কাছে, ক্ষুদ্র বিচ্ছিন্ন এই গোষ্ঠীর কাছে ইনশাআল্লাহ ইসরায়েলের পতন হবে। তো ওই দুষ্ট এই জালিমগুলোকে অর্থ দিয়ে, তাদের পণ্যগুলো ব্যবহার করার মাধ্যমে তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করা মানে মুসলমানদেরকে হত্যার সহযোগিতা করা। এই জন্য এটা করা যাবে না। এটাকে যখন ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, হারাম হারামই রাখেন। হারাম দুই কারণে হয়। হারাম একটা হলো সরাসরি আল্লাহ তাআলা হারাম করেছেন, আর একটা হলো লিগাইরিহি, অন্য কারণে হারাম। সরাসরি এটা হারাম না, কিন্তু ভিন্ন কারণে হারাম। এটার মিসাল হলো এই, উদাহরণ দুইটা দেই। একটা হলো পানি পান করা, পানি তো আপনার জন্য হালাল না। চা পান করা এটা আপনার জন্য হালাল, দুধ পান করা এটা আপনার জন্য হালাল, কিন্তু আপনি নামাজে দাঁড়িয়েছেন, এখন এই মুহূর্তে পানি পান করা আপনার জন্য হারাম। এরকম ভাবে গতকালকে রোজা রেখেছিলেন তো, বা রমাদান মাসে রোজা রেখেছিলেন, তো রোজা অবস্থায় দিনের বেলায় আসরের পরে আপনার সামনে কেউ দুধ নিয়ে এসছে, হ্যাঁ, একদম ঠান্ডা এই দুধের কি বলা যায় মিল্ক শেক নিয়ে আসছে, বাদাম দিয়ে শরবত করে নিয়ে আসছে। এই মুহূর্তে এই বাদাম শরবতটা খাওয়া আপনার জন্য হারাম। এটা লিগাইরিহি, ভিন্ন কারণে, যেহেতু আপনি রোজা আছেন। কিন্তু আপনি যদি কোনো মহিলা মা বোন হয়, তার মাসিক চলছে, তাহলে তার জন্য সেটা হারাম না, রোজা অবস্থায়, মানে রোজার দিনও হারাম না। তো লিগাইরিহি, অন্য কারণে। তো এখন ঠিক ইসরায়েলের পণ্যটা এটা হালাল ফিনাসি, মানে মূল বস্তুটা তো হালাল ছিল, কিন্তু এটা ভিন্ন কারণে, যেহেতু এই টাকা দিয়ে তারা মুসলমানদের রক্ত ঝরাবে, মুসলমানদের বাড়িঘর ভেঙে ফেলবে, মুসলমানদের বাড়িঘরকে ধূলিসাৎ করে দিবে, শিশুদেরকে হত্যা করবে, নারীদেরকে শহীদ করে দিবে। এই যে মানে মানবতা বিরোধী কাজ, ধর্ম বিরোধী কাজ এবং কি বলা যায় বর্বরোচিত যেই হত্যাকাণ্ড তারা পৃথিবীতে দেখিয়েছে হালাকু খানের থেকেও ভয়ানকভাবে, তো এই কাজে সহযোগিতা হয়ে যাচ্ছে তাদের পণ্য ব্যবহারের মাধ্যমে। এই জন্য এই পণ্যগুলো ব্যবহার করা এখন লিগাইরিহি মানে ভিন্ন কারণে এখন হারাম।